উত্তরপাড়া ১৫ নম্বর ওয়ার্ড এলাকার আর কে স্ট্রিট রাজবাড়ী আবাসনের সামনে একটি ল্যাম্পপোস্টে রাত ১১টা নাগাদ ভয়াবহ আগুন লাগে। আগুনের তীব্রতা এবং বারংবার বিস্ফোরণ ঘটার ফলে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ছোটাছুটি করতে থাকেন। খবর যায় পুলিশ, দমকল, বিদ্যুৎ বিভাগে। খবর পাওয়া মাত্রই এই তিন বিভাগের কর্মীরা দ্রুততার সাথে এলাকায় পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগায়। দমকলের একটি ইঞ্জিনের প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
কল পেলাম যে এরকম এই ঘড়িবাড়ির ওখানে ট্রান্সফরমার বাস্ট হচ্ছে। যাই হোক, এসে দেখলাম যে ওটা ট্রান্সফরমার না, ট্রান্সফরমার ফিডার বক্স থেকে যে ডিস্ট্রিবিউশন পোস্টগুলো আছে, রোড সাইড ল্যাম্প পোস্ট, ওর আন্ডারগ্রাউন্ড কেবল অ্যান্ড ইয়ে associated overhead and round the pole কেবলগুলো জ্বলছে। আমরা এসে লাইভ লাইন তখন ছিল, আমরা এসে ব্রোকেন জেট ইউজ করতে শুরু করলাম, যাতে আর পাশাপাশি কোনো জায়গায় ফায়ারের ইনভলভমেন্ট না হয়, তাই সেটাকে অ্যারেস্ট করা যায়।
স্থানীয় এক বাসিন্দা বলেন, এই এলাকায় বারংবার ট্রান্সফরমার এবং ইলেকট্রিক পোলে আগুন লাগছে। বিদ্যুৎ বিভাগের এই বিষয়ে নজর দেওয়া উচিত। গরমকালে অতিরিক্ত বিদ্যুতের চাহিদা থাকায় লোড ক্যাপাসিটি বেড়ে যায়, যার ফলে বারংবার আগুন লাগার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটছে। যেখানে আগুন লেগেছে তার থেকে কিছুটা দূরেই রাজবাড়ী আবাসনের ট্রান্সফরমার ঘর। এখানে আগুন কোনোভাবে পৌঁছালে ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেতে পারত। উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান ঘটনাস্থলে উপস্থিত হন এবং তিনি জানান, দমকল, পুলিশ এবং বিদ্যুৎ বিভাগ দ্রুততার সাথে আগুন নেভানোর কাজ করেছে। এখানে বিদ্যুৎ বিভাগকে দ্বিতীয় টিম যাতে তাড়াতাড়ি আবারও এলাকায় বিদ্যুৎ সংযোগের কাজ করে তার জন্য আমি আধিকারিকদের সাথে কথা বলেছি। সৌভাগ্যবশত এই অগ্নিকাণ্ডের ঘটনায় কেউ হতাহত হয়নি।
ঠিক আছে, যেখানে আগুন লেগেছিল কয়েকদিন আগেও এই অঞ্চলে একটা জায়গায় আগুন লেগেছিল। যাই হোক, এনিহাউ সিএসসি, পুলিশ এবং ফায়ার সার্ভিসেস এর ইমার্জেন্সি টিম তারা এসছেন, আগুন নিভিয়েছেন এবং একই সঙ্গে এই অঞ্চলের বিদ্যুৎ তারা কাট করেছেন। এরপরে সেকেন্ড টিম যাতে আসে দ্রুত, তার জন্য আমি সিএসসির যারা ডিভিশনাল লেভেলের অফিসার্স আছেন তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বলেছি দ্রুত যাতে তাদের সেকেন্ড টিম পাঠিয়ে দিয়ে এই অঞ্চলে যাতে ইলেকট্রিসিটি রেস্টোর করা যায় সেটার জন্য আমি তাদেরকে বলেছি।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।